আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। চলছে শাকিব খানের তান্ডব সিনেমা আজকে সকাল থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সরাসরি রয়েছে সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে কী পরিমাণে দর্শক আজ সিনেমা হলে এসেছে। আমি সরাসরি আপনাদের লাইভে যুক্ত করেছি। তান্ডব সিনেমা দেখার জন্য কিন্তু শাকিব খানের ভক্তরা কিন্তু এই মুহূর্তে সিনেমা হলে এসেছে, তারা কিন্তু সিনেমা দেখার জন্য। দেখতে পাচ্ছেন যে সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলে এই মুহূর্তে উপচে পড়া ভিড় রয়েছে দর্শকদের সিনেমা দেখার জন্য। সরাসরি আপনাদের লাইভে যুক্ত করেছি। যেহেতু আজকে ঈদের দিন, যার কারণে কিন্তু সকাল হতে না হতেই কিন্তু আসলে মানুষ হলে আসছে। অনেকে হয়তো কোরবানির গরু নিয়ে ব্যস্ত রয়েছে, যার কারণে অনেকে আসছে না। কিন্তু এখন যা দেখতে পাচ্ছি আসলে এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু আসলে সিনেমা দেখার জন্য চলে এসেছে। সরাসরি লাইভে যুক্ত করেছি আপনাদের। যে যেখান থেকে রয়েছেন আমার সাথে এই মুহূর্তে লাইভটি শেয়ার করে দেবেন এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক, তান্ডব সিনেমা শাকিব খানের দেখার জন্য কিন্তু এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলে কিন্তু দর্শকদের ভিড় রয়েছে। আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, শাকিব খানের তান্ডব আজকে ঈদের দিন থেকে কিন্তু আজকে শুরু হবে। আজকে কিন্তু আজকে প্রথম দিন, আজকে সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলে 12টা থেকে আসলে শুরু হবে। আপনারা দেখেছেন যে রোজার ঈদে কিন্তু আসলে বরবাদ সিনেমা কিন্তু 9:30 থেকে শুরু হয়েছিল, কিন্তু আজকে তার ব্যতিক্রম দেখতে পাচ্ছেন যেখানে আসলে দর্শকদের কী পরিমাণে ভিড় রয়েছে তান্ডব সিনেমা দেখার জন্য। এখন কিন্তু এই সিনেমা হলের কিন্তু এখন পর্যন্ত শুরু হয়নি, 12টা থেকে শুরু হবে, এখন পর্যন্ত কিন্তু আটকে রাখা হয়েছে, যেমনটি দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার সাথে লাইভে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করে দিবেন। আর শাকিব খানের তান্ডব সিনেমা আজকে থেকে কিন্তু সিনেমা হলে চলছে। বাংলাদেশের বিভিন্ন সিনেমা হলে কিন্তু আজকে থেকে এই তান্ডব সিনেমা চলছে। আজকে সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলে সকাল হতে না হতে কী পরিমাণে দর্শক এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার সাথে লাইভে রয়েছেন লাইভটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সুপ্রিয় দর্শক, আর সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছি। আজকে যেহেতু কোরবানির ঈদ, অনেকেই হয়তো গরু কাটাকাটি নিয়ে হয়তো অনেকে ব্যস্ত রয়েছে, আর সেই ব্যস্তর মাঝেও অনেক মানুষ কিন্তু আসলে সিনেমা হলে চলে এসেছে শাকিব খানের তান্ডব সিনেমা দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আর যে যেখান থেকে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ঈদ মোবারক। আপনাদের একটু দেখাবার চেষ্টা করি, আসলে সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হল কিন্তু আসলে অনেক বড় সিনেমা হল। এখানে কিন্তু হিউজ পরিমাণে মানুষ কিন্তু এই সকাল হতে না হতেই কিন্তু তারা শাকিব খানের তান্ডব সিনেমা দেখার জন্য কিন্তু চলে এসেছে। সুপ্রিয় দর্শক, free news, free news, free news. সুপ্রিয় দর্শক, যেমনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আজকে 12টা থেকে আসলে শুরু হবে এই তান্ডব সিনেমার। এখানে কি পরিমাণ আসলে মানুষ এখানে এসে জড়ো হয়েছে, তারা শাকিব খানের তান্ডব সিনেমার যে প্রথম শো, তারা সেই প্রথম শোতেই টিকিট কেটে তারা তান্ডব সিনেমা দেখতে চায়। এবং বাংলাদেশের সুপারস্টার শাকিব খান সেই ভাই কি সিনেমা দেখতে আসছেন?
তান্ডব সিনেমা দেখতে আইছি।
আজকে ঈদের দিন সকাল সকাল চলে আসছেন, কাজ বাজ ফেলে রেখে কেন?
না, ছবিটা অনেক ভালো, সাকিবের ছবি সবসময় তো ভালো দেখি, আর হিটও ভালো হয়।
বরবাদ কি দেখেছেন?
হ্যাঁ, বরবাদও দেখছি, সে ভালো একটা সিনেমা করছে। কারণ এটা দেখি নাই, দেখবো, দেখি দেখার পরে কি হয়।
কি প্রত্যাশা, কি কেমন হতে পারে সিনেমা?
না, এটা ভালোই লাগতেছে ছবি, আসলে সব ভালো সিনেমা করতেছে এখন সাকিব, তার জন্য আসি।
কোথা থেকে আসছেন সিনেমা দেখতে?
আমি আইছি হলো আপনার জিরানি বাজার থেকে।
কতদিন ধরে শাকিব খানের সিনেমা দেখেন?
আমি অনেক বছর থেকেই তার ভক্ত, অনেক বছর ধরে আমি তার ছবি দেখি।
অনেক বছর ধরে। কি কি ছবি দেখছেন, নাম বলতে পারবেন কি?
আমি এতটা নাম মনে নাই, কিন্তু ওর প্রায় প্রায় আমি ওর ছবি দেখি, ইউটিউবে হোক যেখানে হোক ওর ছবি দেখি আমি।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, সরাসরি লাইভে রয়েছি, আপনাদের দেখাবার চেষ্টা করছি। কথা তো বলবে না, আপনি তো ভাই এই পাশে আসেন। রয়েছে সরাসরি লাইভে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি রয়েছে এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছি লাইভে। শাকিব খানের তান্ডব সিনেমা দেখার জন্য কিন্তু দর্শকের উপচে পড়া ভিড় রয়েছে সিনেমা হলের যে টিকিট কাউন্টার, এবং আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করি যে আসলে সকাল হতে না হতেই আসলে মানুষ কিন্তু এই সিনেমা হলে এসে উপস্থিত হচ্ছে, তারা সিনেমা দেখার জন্য আসলে এসেছে। শাকিব খানের তান্ডব বরবাদ কেউ ছাড়িয়ে যাবে এমনটি হয়তো অনেকে বলছে। এখন আসলে সিনেমা দেখার পর যারা সিনেমা দেখে বের হবে তারা যে রিভিউ দেবে সেগুলো আপনাদের আসলে আমরা দেখাবার চেষ্টা করব। আপনারা তাহলে বুঝতে পারবেন যে আসলে তান্ডব সিনেমা কেমন হয়েছে শাকিব খানের। আর টিকিট কাউন্টারে দেখতে পাচ্ছেন যে আসলে অনেকে টিকিট সংগ্রহ করছে, টিকিট কাউন্টারে ভিড় রয়েছে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, রয়েছি সরাসরি লাইভে, রয়েছে, আপনাদের দেখাবার চেষ্টা করছি শাকিব খানের যে তান্ডব সিনেমা, সেই তান্ডব সিনেমা কিন্তু এই সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলে কিন্তু আজকে এটা হলো সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলে রয়েছে। আমি এই মুহূর্তে আপনাদের দেখাবার চেষ্টা করছি সুপ্রিয় দর্শক যে সিনেমা হলে এই মুহূর্তে দর্শক এসেছে। ভাই, কি সিনেমা দেখতে আসছেন?
আমরা ওই যে হলো তান্ডব ছবি দেখতেছি ভাই।
তান্ডব ছবি শাকিব খানের।
ভাই আগে হ্যাঁ শাকিব খানের ভাই, আমি হলো বড় ফ্যান ভাই।
কি কি ছবি দেখছেন এর আগে?
আমি আর বড় ছবিটা দেখে এবারে ফ্যান হয়ে গেছে, তার আগে কোনো ছবি দেখি না আর।
বরবাদ ছবি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওর বড় বড় ছবি দেখছি।
আর বরবাদ দেখার পর তান্ডব আসছেন
হ্যাঁ দেখতে আসছি, কিন্তু ভাই এখানে ওরা আগে ছিল 200 টাকা টিকিট, এখন 300 টাকা রাখতেছে উপরে।
ভাই 300 না, যদি এই তাণ্ডবের 500 টাকাও টিকিট রাখে পয়সা উসল। আমরা তো বরবাদের সময় দেখেছিলাম মানুষ বলছে 3000 টাকা হলে পয়সা উসল, আসলে এরকম তো হতে পারে।
ভাই আমার কথা হলো এটা না, কথা হলো যদি হ্যাঁ যদি ভালো হয় তাহলে তো টাকা নিচে কোনো সমস্যা নেই, কিন্তু ভালো হতে হবে, বুঝছেন? কিন্তু আমরা হ্যাঁ কি জন্য আছি বুঝছেন, আমাদের হ্যাঁ 300 টাকা নিচে কোনো সমস্যা নেই, কিন্তু ভাই কেন বলছেন? কারণ তার আগে আমরা বড় বড় ছবিটা দেখছি, দেখে আমরা ভালো পাইছি, এই জন্য এখন 300 টাকা কাটতেও কোনো সমস্যা নেই, বুঝছেন?
কয়টায় শুরু হবে? কয়টায়?
শুরু হবে 12:30টায়।
12:30টায়।
হ্যাঁ আছি ভাই একটু ফিল দেখতে, মানে কারণ ভাই যানজট, ঈদের যুগ তো যানজট হতেই পারে।
এত আগে চলে আসছে, কোথা থেকে আসছে?
আচ্ছা হলো ইয়া থেকে, উত্তর ইয়া জানি কয় সাভার থেকে যাচ্ছি।
সাভার থেকে আসছে। তান্ডব বরবাদ দেখার পর শাকিব খানের প্রেমে পড়ে গেছেন, যার কারণে এই তান্ডব দেখতে আসছেন নাকি?
শাকিব খানের বাংলা ছবি দেখি না, কিন্তু ওই বরবাদ ছবিটা একটু তামিলের একটু রিয়াকশন হয়েছে তো, এই জন্য ভাই পরবর্তী আসছে। হলিউড মানে ওই যে বলিউডের আকর্ষণ হয়েছে তো, এই ফিল হয়েছে তো, এই জন্য দেখছি।
আচ্ছা, এই ঈদে তো অনেকে ব্যস্ত থাকে অনেক রকম, তো এই ব্যস্ততার মাঝে আসলে কেন চলে আসা?
ভাই শাকিব খানের বড় ফ্যান না, এই জন্য আসছি ভাই, দেখতে আসছি ওর ছবিটা।
সব দেখতে আসা।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমরা দর্শকদের সাথে কথা বলছিলাম, 12:30টায় সম্ভবত এখানে শুরু হবে। আমরা কিন্তু দেখেছিলাম যে বরবাদের সময় কিন্তু 9:30টায় কিন্তু শুরু হয়েছিল, কিন্তু আজকে এখানে 12:30টায় শুরু রাখা হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণে দর্শক।
কি আছে না
ফ্রি নিউজ ভাই, এই লোগো ফ্রি নিউজ দেখেন, নেট আছে না দেখেন, page free news live 24।
কত লাইক ফলোয়ার কত?
সুপ্রিয় দর্শক, রয়েছে সরাসরি লাইভে শাকিব খানের তান্ডব সিনেমা দেখার জন্য এই মুহূর্তে দর্শকদের ভিড় রয়েছে সিনেমা হলে। আমি রয়েছে এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে 12:30 থেকে শুরু হবে, যার কারণে কিন্তু অনেকের টিকিট কেটে কিন্তু তারা দাঁড়িয়ে আছে, তারা ভিতরে প্রবেশ করবে। শাকিব খানের তান্ডব সিনেমা প্রথম শুতেই আসলে দর্শক দেখতে চায়, যার কারণে কিন্তু এত সকালেই কিন্তু তারা সিনেমা হলে চলে এসেছে। আর যে যেখান থেকে যুক্ত রয়েছে লাইভটি শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক,
ওগুলো দেখা হয় নাই?
হ্যাঁ, আগে দেখছি, তুফান দেখছি, প্রিয়তমা দেখছি, বরবাদ দেখছি।
এর ভিতরে কোন মুভিটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
বরবাদ বরবাদ।
বরবাদ। এখন কি মনে করেন আপনার তান্ডব কি বরবাদকে ছাড়িয়ে যেতে পারবে? আপনার কি মনে হয়?
ওরকমই মনে হচ্ছে আমাদের যে তান্ডব আরও ভালো কিছু করবে।
আরো ভালো কিছু করবে। আচ্ছা, ধন্যবাদ।
কতদিন ধরে দেখেন সিনেমা?
জি,
সিনেমা কতদিন ধরে দেখেন?
শুরু থেকে দেখা হয়, শাকিব খানের ছবি শুরু থেকে দেখা হয়।
কি কি সিনেমা দেখছেন এর আগে, নাম বলা যাবে?
প্রিয়তমা, তান্ডব, বরবাদ দেখতে আইছি, একে তান্ডব দেখছি, তারপরে মানে।
সুপ্রিয় দর্শক, যেমনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হল থেকে দেখতে পাচ্ছেন আসলে কি পরিমাণে এখানে দর্শক এসেছে। আজকে ঈদের দিন আসলে কি পরিমাণে দর্শক এই সিনেমা হলে সিনেমা দেখার জন্য এসেছে। শাকিব খানের যে তান্ডব সিনেমা সেটি কিন্তু আজকে এই সিনেমা হলে রিলিজ দেওয়া হয়েছে। এবং আজকে শুধু সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হল না, বিভিন্ন বাংলাদেশের যে বড় বড় সিনেমা হলগুলো আছে সিনেপ্লেক্স, সেই সিনেপ্লেক্সে কিন্তু আজকে এই তান্ডব সিনেমা চলবে শাকিব খানের। দর্শকরা দাবি করছে, দর্শকরা মনে করছে যে আসলে শাকিব খানের এই তান্ডব সিনেমা হয়তো বরবাদ সিনেমাকেও হার মানিয়ে দেবে বা বরবাদ সিনেমার চেয়েও বেস্ট হবে তান্ডব, এমনটি কিন্তু আসলে দর্শক মনে করছে। আসলে যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, সরাসরি আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে এই মুহূর্তে শাকিব খানের এই তান্ডব সিনেমা দেখার জন্য কিন্তু দর্শকদের উপচে পড়া ভিড় রয়েছে সিনেমা হলগুলোতে। আসলে অনেকে আজকে ব্যস্ত রয়েছে, তার মাঝেও যে পরিমাণে দর্শক সিনেমা হলে এসেছে দেখার, আসলে আপনারা দেখলে অবাক হবেন যে আসলে এত দর্শক কোথা থেকে এলো। আসলে শাকিব খান মানেই বাংলাদেশের সুপারস্টার, আর শাকিব খানের সিনেমা দেখার জন্য মানুষ অধীর আগ্রহে বসে থাকে শাকিব খানের এই সিনেমা দেখার জন্য। শাকিব খানের সিনেমা রিলিজ হলে কিন্তু আমরা টান টান উত্তেজনা দেখি দর্শকদের মাঝে। হলের ভিতরে কিন্তু আসলে হিউজ পরিমাণে দর্শক কিন্তু এই হলের ছবি দেখতে আসে। আর দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে আসলে দর্শক এই মুহূর্তে হলে প্রবেশ করছে। লাইভটি শেয়ার করে দিবেন, সরাসরি রয়েছি লাইভে, আপনাদের দেখাবার চেষ্টা করছি সরাসরি লাইভে আসলে যে কি পরিমাণে দর্শক এই সিনেমা হলে প্রবেশ করছে এই মুহূর্তে, আপনাদেরকে সরাসরি লাইভে দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আজকে এখানে যেহেতু 12টা থেকে আসলে শো শুরু হয়েছে, কি পরিমাণে দর্শক এই সিনেমা হলে আসছে, যে যেখান থেকে রয়েছেন লাইভটি শেয়ার করে দিবেন। এবং তান্ডব সিনেমা হয়তো আজকে একটু যদি কমও হয়, কিন্তু বিকেলের 6টার শো হয়তো হাউসফুল, প্রতিটা সিনেমা হলে আজকে হাউসফুল যাবে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, যে আজকে সকাল হতে না হতেই তান্ডব সিনেমা দেখার জন্য দর্শক কি পরিমাণে আসলে সিনেমা হলে এসেছে, তারা কি পরিমাণে সিনেমা প্রেমী মানুষ, ওই পরিমাণে তারা শাকিব খানকে ভালোবাসে, সেটা একটা নজির কিন্তু আমরা সিনেমা হলে এসে সকালবেলা আসলে দেখতে পেয়েছি যে কি পরিমাণে আসলে মানুষ এই সিনেমা হলে সিনেমা দেখতে এসেছে। আর লাইভে রয়েছে সরাসরি আপনাদের দেখাবার চেষ্টা করছি, যেহেতু 12টা প্রায় বেজে গেছে, যার কারণে কিন্তু ভিতরে অনেকে ঢুকে গেছে। আর টিকিট কাউন্টারে আসলে কি পরিমাণে আসলে মানুষ টিকিট সংগ্রহ করছে আপনাদের যদি একটু দেখা, আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল হতে না হতেই কিন্তু আসলে এই সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলে এসে তারা কিন্তু টিকিট সংগ্রহ করেছে এবং তারা কি পরিমাণে এখানে মানুষ এসে ভিড় জমাচ্ছে টিকিট কাউন্টারে আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আর লাইভটি শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন যে আসলে তান্ডব সিনেমা আজকে এই তান্ডব সিনেমা দেখার জন্য সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলে আসলে আজকে ঈদের দিন সকাল থেকে কিন্তু চলছে তান্ডব। সেই তান্ডব দেখার জন্য আসলে মানুষের কি পরিমাণে ভিড় রয়েছে বা মানুষ কি পরিমাণে এসে এখানে উপস্থিত হয়েছে সকাল সকাল, তারা চাচ্ছে যে তান্ডব সিনেমা সবার আগে দেখবে, প্রথম সুই আসলে তারা সিনেমাটা দেখে নিতে চায় শাকিব খানের। আসলে কেমন হয়েছে সেটা আমরা আপনাদেরকে পরবর্তীতে জানাতে পারবো। যারা আমার সাথে রয়েছেন লাইভে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম এই মুহূর্তে যে সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হল, সেই সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হল থেকে আপনাদের লাইভে সরাসরি যুক্ত করেছি, দেখার চেষ্টা করছি আপনাদেরকে যে কি পরিমাণে আসলে এখানে মানুষ এসে আসলে উপস্থিত হয়েছে, কি পরিমাণে আসলে সকালবেলা কিন্তু মানুষ এসে এই যে আজকে কোরবানি ঈদ অনেক কিন্তু ব্যস্ত রয়েছে, সেই ব্যস্ততার মাঝেও কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় লম্বা সিরিয়াল, তারা সকাল সকালেই এসে তারা উপস্থিত হয়েছে, তারা এই সিনেমাটি দেখে নিতে চায় আসলে শাকিব খানের তান্ডব সিনেমা কেমন হয়েছে সেটি আপনাদেরকে জানাতে পারবো। আসলে এই ছবি দেখার পর যারা বের হবে তাদের মুখ থেকে আমরা জানতে পারবো যে আসলে তান্ডব সিনেমা কেমন হয়েছে, আসলে বরবাদ সিনেমাকে কি হার মানাতে পারবে কিনা আমরা সেটা জানতে পারবো সিনেমাটি দেখার পরে যারা দর্শক বের হবে তাদের মুখ থেকে। এখন আজকে যেহেতু ঈদের দিন, যার কারণে 12:30 থেকে কিন্তু আসলে এই সিনেমা হলে যে শো, সেই শো শুরু হবে।
যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন আসলে সবাই সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, তারা এই হলে প্রবেশ করবে এখন। 12:30 থেকে শো শুরু হবে। আমরা আপনাদের জানাতে পারবো সিনেমা দেখার পর দর্শক আসলে কি মন্তব্য করে, কি মতামত দেয় দর্শক, সেটি আপনাদেরকে জানাতে পারবো। সুপ্রিয় দর্শক, রয়েছে এই মুহূর্তে সরাসরি লাইভে, যে যেখান থেকে যুক্ত রয়েছেন আমার সাথে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত থাকার জন্য। আর সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম যে টিকিট কাউন্টারে আসলে কী পরিমাণে ভিড় রয়েছে আর দর্শক কী পরিমাণে আসলে সিনেমা হলে এসেছে, আর সকাল হতে হতেই আসলে তারা কী পরিমাণে সিনেমা হলে এসে উপস্থিত হয়েছে।
ওটা ঢোকানোর লাইন।
আপনি কোথা থেকে আসছেন সিনেমা দেখতে একটু বলেন, কোথা থেকে আসছেন?
বাইপাইল থেকে আসছি, বাইপাইল থেকে।
হ্যাঁ, এর আগে কি কি সিনেমা দেখেছেন?
সাকিবের কোনো সিনেমায় মিস দেই না, ওনার কোনো সিনেমায় মিস দেওয়া।
কোনো সিনেমা মিস দেন না। এই যে ব্যস্ততার মাঝেও আজকে ঈদের দিন সকাল সকালে চলে আসছেন, আসলে এর পিছনে কারণ কি জানতে পারি?
সাকিবকে ঘিরেই তো ঈদ, উনি ছাড়া ঈদ জমে না, জমে না।
শাকিব খান ছাড়া ঈদ জমে না। আচ্ছা, শাকিব খান যখন থাকবে না সিনেমা, এক সময় তো বিদায় নিতে হবে না?
না না, এই কথা বলেন, এই কথা ভাবলেই কষ্ট হয়, কষ্ট হয়, এই কথা ভাবলেই কষ্ট হয়।
কষ্ট হয়। আচ্ছা, এই কথা ভাবলে কষ্ট। আচ্ছা, শাকিব খানের কি কি সিনেমা দেখছেন, নাম জানতে পারি দু একটা সিনেমা?
ওর অনেক সিনেমাই দেখছি, এখন এভাবে এক এক করে নাম বলা সম্ভব না।
আপনি আপনি যে কটা সিনেমা দেখেছেন তার ভিতরে শাকিব খানের কোন সিনেমা আপনার কাছে বেশি ভালো লেগেছে?
লাস্ট তো দেখলাম হচ্ছে বরবাদ, বেস্ট মুভি।
বরবাদ বেশ।
এখন তান্ডব দেখতে আসলাম, দেখি কোনটা এগিয়ে রাখা যায়।
তান্ডব দেখার পরে আপনার কাছ থেকে জানবো।
হ্যাঁ, তান্ডব দেখার পর জানাবো কোনটা বেস্ট।
আচ্ছা, রয়েছে লাইভে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি আসলে এই যে সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলে তারা আসছে সিনেমা দেখার জন্য এবং তারা কি বলছে আপনারা সেগুলো আপনারা শুনতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, যে কি পরিমাণে আসলে দর্শক এই সকাল সকালে চলে আসছে সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলে সিনেমা দেখার জন্য। আর রয়েছে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি যে লাইভে রয়েছে আমি, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে দর্শক রয়েছে।
একটা টিকিট 300, 100, 300।
ভাই, যাদের টিকিট আছে তারা থাকবে, ডিসি শুধু ডিসি টিকিটটা শো করবেন আর উপরে চলে যাবেন, টিকিট শো করে উপরে যাবেন। আর যারা টিকিট সংগ্রহ করেন নাই তারা কাউন্টারে যোগাযোগ করুন। যারা টিকিট সংগ্রহ করেন নাই তারা কাউন্টারে যোগাযোগ করুন।
সুপ্রিয় দর্শক, যারা লাইভে যুক্ত রয়েছেন আমার সাথে সবাই ভালো থাকবেন। লাইভ থেকে বিদায় নেব। যে যেখান থেকে যুক্ত রয়েছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। লাইভ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নেক্সট লাইভে, আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।